জীবনসঙ্গীকে গ্রহণ করতে ভয় পাচ্ছেন, অর্থাৎ বিয়ে করতে ভয় পাচ্ছেন, বা যারা বিবাহিতা জীবনে রয়েছেন তারা আপনার সঙ্গীর কাছে মানে ভয় পাচ্ছেন, অপ্রিয় হয়ে যাচ্ছেন না, আজকে আপনাদের জন্য এই ভিডিও। সকলে ভালো আছেন? আমি রাউজান নোয়াপাড়া চট্টগ্রাম থেকে আয়ুর্বেদ চিকিৎসক বটননাথ বলছি। অনেকে আমার ভিডিও দেখেন, আমাকে বলেন আসলে আমার ভিডিওগুলো দেখবেন, আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন, mohashakti osudalay ইংরেজিতে সার্চ করলে পেয়ে যাবেন, 200টা ভিডিও রয়েছে। তো আমার মুখে বলা নাম্বার একটু ফোন করবেন যারা নতুন আমার ভিডিওগুলো দেখছেন, নতুন আমার সাথে আসছেন, যে আমি আসলে প্রাকৃতিক যে আল্লাহর সৃষ্টি, ভগবানের সৃষ্টি, ঋষিগত যে প্রাকৃতিক গাছ গাছড়া নিয়ে কথা বলি, আপনারা জানেন। হ্যাঁ, তো আসলে অনেক সময় সাপেক্ষে অনেক দিন ভিডিও করা হয় না। তো আমার মুখোলা নাম্বারে 01841811000, 01758802126, এই দুইটা নাম্বার আমার সর্বক্ষণে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। আবার হোয়াটসঅ্যাপ আসলে আমার অ্যাসিস্ট্যান্ট রয়েছে, কারণ আমার অনেকগুলো রোগী আমাকে রিকভারি করে বা মেসেজ করে, ফোন দেয়। তো সবার সাথে আসলে সাথে সাথে কথা বলা যায় না, এটার জন্য ক্ষমা করবেন, দুঃখিত, একটু ওয়েট করবেন, একদিন ওয়েট হতে পারে, এটা আমি বলে দিচ্ছি আমার ভিডিওতে। আপনারা আমাকে ইমোতে না পেলে প্রাইভেসির কারণে হয়তো পেতে না পারেন, একটু ডাইরেক্ট নাম্বার ফোন করবেন, আমি কিনা, আমার কণ্ঠ ঠিক আছে কিনা। আরেকটা কথা হচ্ছে, আপনারা অবশ্যই ভিডিও কলে যতক্ষণ আসতে পারবেন না একটু ওয়েট করবেন, আমি আপনাদের কাছে আবার অনুরোধ, ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আপনারা মেসেঞ্জারে ফোন করবেন না, পেজ মেসেঞ্জারে কখনো ফোন রিসিভ করা হয় না। আর আপনারা অবশ্যই ডলার নাম্বার ফোন করবেন না, বাইরে থেকে ডলার নাম্বার আমরা কল রিসিভ করলে আমাদের সিমটা বন্ধ করে দেবে। সুতরাং আপনাদেরকে আজীবন যাতে সেবা দিতে পারে, আপনাদের জীবনের সর্বাঙ্গীন কামনা করতে পারি, মঙ্গল কামনা করতে পারি। তো আজকের কথা হচ্ছে, আপনি যে ভয় পাচ্ছেন, যেটার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে আপনি নিজেকে নিজের জীবনের জন্য, যৌবনের জন্য, নিজের আকাঙ্ক্ষার জন্য, নিজের সার্বক্ষণিক একটা স্টিলনেসের জন্য কোনো চিন্তা করেন নাই। আপনারা যারা দেশে বা বিদেশে থাকেন তারা কখনো নিজের জীবনকে নিয়ে চিন্তা করেন না। আপনি পুরুষ হিসেবে কতটুকু আপনি ফিট আছেন এবং আপনি আপনার জীবনসঙ্গীকে কিভাবে গ্রহণ করবেন, তার জন্য কি করতে হবে। আর একজন নারীর যে অনেক ক্ষমতা, একজন পুরুষের যে তার অর্ধেক, সেটাও আপনি জানেন না। সুতরাং না জানার কারণে, কারণ পুরুষের যে পুরুষত্ব সেটা হচ্ছে মনি আর বিশেষ অঙ্গ, এটাকে আপনি দীর্ঘদিন মানে মৈথুন করছেন, হ্যাঁ, এটা করে আপনি এটা ডিসেবল হয়ে গেছে, ছোট হয়ে গেছে, লুজ হয়ে গেছে, বাস পড়ে গেছে, লুজ হয়ে গেছে, দুটো অন্ডকোষ কারো বড় হয়ে গেছে, কারো ছোট হয়ে গেছে, এবং 2-3 মিনিটে, 2-3 সেকেন্ডে, 30 সেকেন্ডে আপনার চলে যাচ্ছে, শেষ, আপনি আর পাচ্ছেন না দাঁড়াতে। তাদের জন্য আমার 100% অঙ্গীকার, আমার সাথে ভিডিও কল আসবেন, আমি আপনাকে ধীরে ধীরে আস্তে আস্তে আপনাকে যৌবন শক্তি, জীবন শক্তি, পুরুষত্বের শক্তি এবং আপনাকে অবশ্যই অর্জন করতে পারবেন। আমার পরামর্শ চলবেন। দেখুন, আপনি বাজার থেকে ফার্মেসি থেকে একটা ক্যাপসুল ট্যাবলেট খাইলে আপনি এখন আধা ঘন্টার মতো আপনার কি আসবে, এনার্জি আসবে। সুতরাং ওই এনার্জির আপনার দরকার নাই। আপনি যেখানে 2 মিনিট পারেন নাই, যেখানে 10 সেকেন্ড পারেন নাই, সেখানে এখন আধা ঘন্টা আপনার হয়ে গেছে। এটা বুঝতে হবে যে আপনার শরীরের সমস্ত হরমোনগুলোকে আপনার রক্ত ক্রিয়েশন করছে। তাহলে এটা আপনার জন্য পরে আপনার এটা প্যারালাইসিস হতে পারে, আপনার এটা অন্ডকোষের সমস্যা হতে পারে, রগ ফুলে যেতে পারে, আপনার লিভারের সমস্যা হতে পারে, কিডনির সমস্যা হতে পারে এবং মাথা ধরতে পারে, চোখ টোক অন্ধকার হতে পারে। এগুলো আপনারা নেবেন না, স্প্রে নেবেন না, বায়াগ্রা, এডিগ্রা, ক্যানাগ্রা, সেনাগ্রা এগুলো ব্যবহার করবেন না। আপনারা বিদেশ বাড়িতে অনেক প্যাকেটওয়ালা 30টা 40টা আপনারা অনেকে আমাকে পিক পাঠাচ্ছেন, এগুলো one time use, two time use, you are not life, you are not life. বাকিটা আমি বললাম না এখানে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, টাকাটা হচ্ছে মানুষের হাতের ময়লা, টাকা আজকে আছে কালকে নাই। টাকার জন্য নয়, টাকা তো পৃথিবী নয়, টাকা তো মানব নয়, টাকা তো মানব সেবা নয়, টাকা তো আছে। টাকা ছাড়াও যে আপনার জীবনের, যারা আমার ওষুধ খেয়েছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের ওষুধ খেয়েছে, অনেকে আমাকে অভিনন্দন জানিয়েছে, অনেকে আমাকে অনেক কিছু বলেছে। যাক, এগুলো এখানে বললে আপনারা হয়তো বিশ্বাস করবেন না। যারা পেয়েছে তারা পেয়েছে, যারা পায়নি তাদের জন্য 1 থেকে 3 মাস, 3 থেকে 6 মাস আমার সেবা নেবেন, আমার চিকিৎসা গ্রহণ করবেন যদি মন চায়। আমরা অশ্বগন্ধা, শিমুল, আলকুশি, জৈত্রী, কাকরকড়া, লাল ভবন, সাদা ভবন এবং এই যে তেরিমূল, আপনার জটামাংসী, হ্যাঁ, ইত্যাদি আয়ুর্বেদিক 280টা উপকরণ দিয়ে, এবং এখানে রয়েছে কাজু বাদাম, কাঠবাদাম, তারপরে বিভিন্ন বাদাম রয়েছে এখানে আমার এই যে এই চেম্বারে। এছাড়াও আমাদের অনেকগুলো আমার কাছে উপাদান আমি বাইরে থেকে এলসি করে এনে থাকি। আমার লাখ লাখ টাকার আমার এই যে এরকম উপাদান আসতেছে, সবগুলো তো এখানে দেখানো সম্ভব না। এছাড়া রয়েছে আরো একটা মজার কথা, যেগুলো হচ্ছে আমরা কেমিক্যালবিহীন, আমরা কেন প্রাচীন যে আয়ুর্বেদ চিকিৎসা সকল চিকিৎসার জনস্বরূপ মা, সেটা স্বর্ণ, রূপ, লোহ, অভ্র, প্রবাল, পারদ, কজ্জলি, হ্যাঁ, স্বর্ণ মাক্ষির, হ্যাঁ, তারপর তামা, সীসা, দস্তা, হ্যাঁ, পারদ, এইগুলো, এই জারণগুলো হচ্ছে আমরা পাঞ্জাব থেকে নিয়ে আসি, যেখানে জৈন ধর্ম অবলম্বনে তারাই জারণগুলো করে। এগুলো আমাদের এখানে আমি নিজেও তো জানি না, কারণ জারণটা হচ্ছে মানুষের জৈবনিক শক্তি উৎপন্ন করে, সেখানে ওষুধের সাথে এটা মিক্স করতে হয় তাপমাত্রা অনুযায়ী, প্রয়োগ অনুযায়ী, রোগ অনুযায়ী। যে আমরা বৃহৎ বঙ্গস্বর, পূর্ণচন্দ্র রস, কামিনী বিদ্রাবন, তারপরে আপনার সরগ মকরধ্বজ, তারপর রয়েছে বিভিন্ন বটি রয়েছে রোগ অনুযায়ী। একটা বটি মানে সামান্য একটা বটি দিয়ে আপনার জীবনী শক্তি চলে আসবে, কিন্তু এটার দামটা আপনাকে নির্ধারণ করতে হয়। কাঁচামালগুলো বাইরে থেকে আসে, সেটা 3 মাসের কোর্স কত হবে? অনেকে 3,000 4,000 টাকা প্রোডাক্ট দেখাচ্ছে। আরে ভাই, প্রোডাক্ট দিয়ে কি করবেন? আপনার রোগটা জানলাম না, আপনার সাথে কথা বললাম না, প্রোডাক্ট দেখাচ্ছে 3-4 হাজার। একটা ওষুধ বিদেশ বাড়িতে পাঠাতে 5,000 টাকা লাগে, তাহলে 3,000 টাকা দিয়ে আপনাকে কি ওষুধ পাঠাবে সেটা আমার মেমোরিতে। এই জন্য আপনি ভিডিও কল আসবেন এবং আসার পরে আমার সাথে কথা বলার পরে আপনার সাথে যেই ওষুধের দামাদামি হবে বা আপনার যে খরচ হবে সেটা আপনি রোগীর সাথে দেখবেন, যারা নিয়েছে, যারা খেয়েছে, হ্যাঁ, কিন্তু নিরাশ হবেন না। টাকাটা আমি আমি নিজে, আমি সনাতনী হিন্দু, আমাদের কথা কাজ এক, আমরা দুই নম্বরই করি না। সুতরাং আমার সাথে বারবার অনুরোধ করছি, আপনারা ভিডিও কল আসবেন, আপনাদের প্রাকৃতিকভাবে নিজের সঙ্গে জীবনসঙ্গী গ্রহণ করতে পারার মতো সে ক্ষমতাবান করে দেব এবং সময় ধৈর্য রাখতে হবে। আরেকটা জিনিস, এটা যে আপনাদের সবকিছুর মূল হচ্ছে কপাল, কপালও থাকতে হবে। যাই হোক, রোগ সৃষ্টিকারী তিনি, রোগ ধ্বংসকারী তিনি, রোগ সমাধানকারী তিনি। সুতরাং আমি উসিলে মাত্র মনে করে আপনারা আমাকে ফোন করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। ভালো থাকবেন।